আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে যে ইনকাম সাইটটি শেয়ার করব সেটি হচ্ছে অন্যরকম একটি income site. এই ইনকাম সাইটটি অনেক মারাত্মক পেমেন্ট করে। এই income site সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ ভালোভাবে দেখুন, একটু স্কিপ করলে বুঝতে পারবেন না এবং ইনকামটা জেনারেট করতে পারবেন না। অ্যাট ফার্স্ট আমার উইথড্রয়াল রেকর্ড দেখেন, এই যে দেখতে পাচ্ছেন আমি উইথড্র করেছি গতকাল। দেখেন 22 তারিখে, 22 তারিখ 3 মাস 2025 17:30-এ আমি উইথড্র করেছি এবং পেমেন্ট পেয়েছি। দেখতে পাচ্ছেন এই যে 100 টাকা। এটা কিন্তু একটা Casino সাইট, এখান থেকে free earning করা যায়। আমি বলতেছি এই জায়গায় কেউ আসক্ত হবেন না, কিন্তু এই জায়গা থেকে আপনি ফ্রি ইনকাম করতে পারবেন। এই যে এই গেমগুলো আছে, এই গেমগুলো কেউ খেলবেন না, শুধু এখান থেকে free earning করবেন। free earning করবেন কীভাবে সেটা দেখে নেন। এই যে আপনার যদি ডিপোজিট ক্লিক করেন, আমি ডিপোজিট করতে বলছি না, এই যে দেখেন এই রেকর্ডে যদি আমি ক্লিক করে দেই এই রেকর্ডে, তাহলে দেখতে পাবেন যে আমি কোনো রকমই এই জায়গায় করিনি, রিচার্জ করিনি বা ডিপোজিট করিনি। এই যে দেখতে পাচ্ছেন নো রিচার্জ রেকর্ড এই জায়গায় লেখা আসতেছে। তাহলে আমি এখান থেকে উইথড্র করলাম কীভাবে? এই যে উইথড্র রেকর্ডে আমি এখান থেকে উইথড্র করলাম কীভাবে? নিশ্চয়ই ফ্রি ইনকাম করেছি। তো ফ্রি ইনকামটা করবেন কীভাবে সেটা এখন আমি দেখাচ্ছি। অ্যাট ফার্স্ট অ্যাকাউন্টটা করবেন কীভাবে ওইটা আগে দেখাই দিই। ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে অথবা ফার্স্ট পিন কমেন্ট বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে। ওই লিঙ্কে ক্লিক করার পর সরাসরি আপনাদেরকে এরকম একটি সাইডে নিয়ে আসবে এবং এই সাইডে ক্লিক করার পর এই যে ডাউনলোড নামে একটা অপশন আছে, এই ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোড করার পর আপনারা এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই যে থ্রি ডট একটা অপশন আছে এই জায়গায়, এই থ্রি ডটে ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড নামে একটা অপশন আছে, এই ডাউনলোডের উপর ক্লিক করে দেবেন। এই ডাউনলোডের উপর ক্লিক করে দেওয়ার পর এই জায়গায় দেখতে পারবেন যে ওই অ্যাপটা আসছে, যে আপনি অ্যাপটা ডাউনলোড করলেন না, ওইটা এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর ওপেন করে নেওয়ার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন যে রেজিস্টার নামে একটা অপশন আছে, এই জায়গায় রেজিস্টার, এই রেজিস্টারে ক্লিক করে দেবেন। রেজিস্টারে ক্লিক করার পর ফার্স্ট আপনি এই জায়গায় আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন। তারপর এই জায়গায় সেন্ড বাটনে ক্লিক করে একটা ওটিপি আসবে আপনার ফোনে অথবা কল আসবে, কলে একটা কোড বলবে, ওই কোডটা এই জায়গায় দিয়ে দেবেন। তারপর একটা পাসওয়ার্ড দেবেন এই জায়গায়, তারপর ইন্টার ওই পাসওয়ার্ডটা সেম পাসওয়ার্ডটা এই জায়গায় দিয়ে রেজিস্টার করে ফেলবেন। রেজিস্টার করার পর আমার অ্যাকাউন্ট খোলা আছে, একটা ফোনে একটা অ্যাকাউন্ট খোলা আছে, আমি লগ ইন করে নিচ্ছি।
এই জায়গায় দেখতে পারবেন এরকম একটা অপশন আসবে, এইরকম না, এই যে এইরকম একটা স্পিন নামে একটা অপশন আসবে, ওইটা স্পিন করবেন। স্পিন করার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন কিন্তু আমার 99 টাকা হয়ে আছে। এই যে 100 টাকা হলে আমি এখান থেকে কিন্তু এই 99 টাকা আমার এই যে মেইন ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। এই জায়গায় কিন্তু অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনাদের 37 টাকা থাকবে এবং এই যে স্পিনটা আছে, এই যে স্পিনটা করে দেবে, এই স্পিনটা যদি 100 কয়েন হয়ে যায় তাহলে এই জায়গায় 137 কয়েন মোট হয়ে যাবে। আর আপনারা চাইলে ইনভাইট করে করেও একদিনই করতে পারবেন। আর এই যে ফ্রি স্পিনটা আছে এই জায়গায় দেখতে পারবেন, এই যে নিচে দেখেন, এই যে নিচে দেখেন সময় দেখা যাচ্ছে। এই সময়টা শেষ হলে কিন্তু আপনারা প্রতিদিন ফ্রি স্পিন করতে পারবেন। ফ্রি স্পিন করে আপনি এখান থেকে 100 কয়েন করে 100 কয়েনে কিন্তু এখানে 100 টাকা। তো এখান থেকে এখন উইথড্র করবেন কিভাবে? উইথড্র করার জন্য এই যে সিম্পলি উইথড্র বাটনে ক্লিক করবেন। উইথড্র বাটনে ক্লিক করার পর এই জায়গায় বিকাশ সিলেক্ট করবেন। বিকাশ সিলেক্ট করার পর এই জায়গায় যার নাম দিয়ে বিকাশ এখন খোলা আছে ওই নামটা এই জায়গায় দিয়ে দিবেন। তারপরে আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন। ফোন নাম্বার দিয়ে দেওয়ার পর অ্যাকাউন্টে ইয়া করে ফেলবেন। এই জায়গায় যদি আপনি রেকর্ডে ক্লিক করে দেখতে পারবেন আমার উইথড্রয়াল রেকর্ডে যে উইথড্র করেছি, পেমেন্ট প্রুফ এটা। আর এখানে যত রেফার করবেন অত আপনার জন্য ভালো হবে। আমি তো দেখাই দিলাম। আর এই যে গেমগুলো আছে, এই গেমগুলো কোনো খেলার প্রয়োজন নেই। এগুলো গেম খেললে আপনার আসক্ত হয়ে পড়বেন। আমি বলতেছি যে যেভাবে ফ্রি ইনকাম করা যায় আপনি ওইভাবে করেন। দেখেন আমার কিন্তু কোনো ডিপোজিট হিস্টোরি নাই, কোনো ডিপোজিট হিস্টোরি নেই। এই যে ডিপোজিটে ক্লিক করার পর আমি যদি এখন এই রেকর্ডে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এই যে মাঝের মধ্যে একটা লেখা আসছে নো রিচার্জ রেকর্ড, তার মানে আমি কোনো ডিপোজিট করি নাই। উইদাউট ডিপোজিটে আমি এখান থেকে টাকা উইথড্র করছি। তো এই ছিল আজকে বিস্তারিত ভিডিও। আসসালামু আলাইকুম। সবাই আমার রেফার লিঙ্কটা থেকে অ্যাকাউন্টটা খুলবেন। আল্লাহ হাফেজ।